আপনাকে তো আমরা অভিনেতা হিসাবেই দেখে আসছি, কিন্তু আপনি তো বেশ কিছুদিন অভিনয় করার ট্রাই করেছেন, কি আপনি ব্যর্থ? এই জন্য কি আপনি ডিরেকশনে গিয়েছেন?
আসলে অভিনয়ে ব্যর্থ বলবো না, আমি 14 সাল থেকে থিয়েটারে সংযুক্ত হই এবং দেশের প্রাচীনতম নাট্যদল নাট্যচক্রে আমি একজন মেম্বার। আমি থিয়েটারে অনেকগুলো নাটক করেছি এবং পরে হঠাৎ করে আমার মনে হলো পরিসরটা একটু বৃদ্ধি করি। বৃদ্ধি করার জন্য আমি ভিজুয়ালের দিকে কিছু আগালাম। তো অনেকের কাছে গিয়েছি, তারা আমাকে শুধু আশার বাণী দিয়েছে এবং আমি এবং আমার একজন সহকর্মী ভাই, এবং ওনাকে নিয়ে আমি অনেকদিন পথ চলেছি, অনেকের কাছে গিয়েছি, তারা শুধু আমাদের আশার বাণীটাই দিয়েছে। পরে আমি এবং সে একত্রে মিলিত হয়ে আমরা একটা ইউটিউব চ্যানেল করে প্রথম আমি নিজে ডিরেকশন এবং স্ক্রিপ্ট করে একটা নাটক করি এবং সেখানে আমি নিজে অভিনয় করি। আমি এই পর্যন্ত একক নাটক 6টা একক নাটক আমার লেখা এবং পরিচালনায় তৈরি করেছি এবং শর্ট ফিল্ম করেছি প্রায় 40টা। তা আমি আমার দিক থেকে স্যাটিসফাইড। এখন দর্শক কিভাবে আমাকে দেখছে, আর ডিরেকশন আমি হঠাৎ করে ডিরেকশনে চলে গেলাম যে সব সেক্টরে স্বাদটা গ্রহণ করা উচিত। আমি মনে করলাম যে আমার অভিনয় থেকে মনে হয় ডিরেকশনটা দিলে আমি ভালো করব, তাই আমি পিছিয়ে যেতে চাচ্ছি না।
না, এটা কি আপনি কি ব্যর্থ? আপনি কি অভিনয়ে ব্যর্থ?
আমি অভিনয়
কারণ সবাই তো এই যে চঞ্চল চৌধুরী, তারপরে হচ্ছে মোশাররফ করিম, এরা কিন্তু ডিরেকশনে যাচ্ছে না, তাদের এখনো মিডিয়াতে অভিনয়ের সেই হাইপটা আছে। কি আপনার কি সেই হাইপটা বা আপনি নিজেকে সেভাবে প্রেজেন্ট করতে পারেন নাই বলে কি আপনি ডিরেকশনে গিয়েছেন? হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা যার সাথে কথা বলবো আমার খুব কাছের একজন বড় ভাই, যার সাথে দীর্ঘদিন পথ চলা, থিয়েটার ভিজুয়াল আমরা একসাথে অনেক দিন কাজ করি, যিনি অনেক গুণে গুণান্বিত একজন স্ক্রিপ্ট রাইটার, একজন ডিরেক্টর, একজন অভিনেতা, একজন সরকারি একজন কর্মকর্তা। রানা ভাই, কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। রানা ভাই, আপনি তো মিডিয়াতে আসছেন মূলত অভিনয় করার জন্য, হ্যাঁ?
হ্যাঁ,
আপনি তো থিয়েটার ব্যাকগ্রাউন্ড নিয়ে দীর্ঘ বছর থিয়েটারে পথ চলা। আমরা এখনকার সময়ে মানুষ থিয়েটারে আসতেই চায় না, কিন্তু আমরা দেখে আসছি আপনাকে দীর্ঘদিন যেহেতু চিনি, আপনার সাথে আমি থিয়েটারে যুক্ত 14 সাল থেকে, 13-14 সাল থেকে একটা পুরান ঢাকায় সৃজন থিয়েটার থেকে আপনার ওখান থেকে আপনার সাথে যুক্ত, তারপরে হচ্ছে আমরা নাট্যচক্রে, সেই সুবাদে আমরা অনেক দিন আপনার সাথে পথ চলা। তো থিয়েটারে আগে মানুষ কাজ করতো, এখন কেন থিয়েটারে মানুষ যেতে চাচ্ছে না?
খুব সুন্দর একটি প্রশ্ন আপনি করেছেন। আসলে আমরা যারা থিয়েটার কর্মী, থিয়েটারটাকে বুঝতে হবে এবং থিয়েটার তো একটা অভিনয়ের প্রাণের জায়গা। এখন সবাই ভিজুয়ালের দিকে দৌড়াচ্ছে, কারণ তার চেহারাটা ভিজুয়ালে দেখা যাচ্ছে, টিভিতে প্রোগ্রামে, এবং ভিজুয়াল এখন দেখার অনেকগুলো মাধ্যম। আগে এত মাধ্যম ছিল না আমাদের দেশে। এখন ইউটিউব চ্যানেল আসার পরে মানুষ সবাই চায় অভিনয় করে নিজেকে দেখার জন্য এবং সবাইকে দেখানোর জন্য। কিন্তু মঞ্চটা হচ্ছে একটা স্টেজের মধ্যে নাটক, মুষ্টিমেয় কিছু মানুষ দেখে সেখানে, এই জন্য অনেকে এখন থিয়েটারমুখী হচ্ছে না। হ্যাঁ, আসলে থিয়েটার না করলে অভিনয় শেখা যায় না, অভিনয় শেখার জায়গাটাই হচ্ছে থিয়েটার।
আগে আমরা অনেক যারা হচ্ছে আমাদের নাট্যকর্মী ছিল, যারা মেয়েরা, আমরা প্রচুর পরিমাণে আমরা গ্রুপ থিয়েটারে আমাদের অনেক মেয়ে ছিল, 4 জন 5 জন 10 জন মেয়ে ছিল। এখন কিন্তু একটা গ্রুপ থিয়েটারে আমরা খুঁজে পাই না, এটার কারণটা কি?
কারণ ঘুরে ফিরে সে একটাই, এখন ভিজুয়ালটা টোটাল মার্কেটটা নিয়ে নিছে। সবার হাতে হাতে স্মার্টফোন, সবাই প্রোডাক্ট বানাচ্ছে, কন্টেন্ট বানাচ্ছে, অনেক চ্যানেল। এই জন্য এখন থিয়েটারমুখী মানুষ না হয়ে সবাই এখন ভিজুয়ালের দিকে চলে যাচ্ছে।
আচ্ছা, যারা হচ্ছে থিয়েটার করে আসছে, এখন যারা থিয়েটার করে না, এটা নিয়ে আপনি কি বলবেন যে আসলে যে আগে যারা আমাদের চঞ্চল ভাই, মোশাররফ করিম, ফজলুর রহমান বাবু ভাই থেকে শুরু করে মামুনুর রশিদ, যারা নাট্যবোদ্ধা, তারিক আনাম খান, হ্যাঁ, তারপরে হচ্ছে গাজী রাকায়েত, যারা হচ্ছে আমাদের যারা থিয়েটার ব্যাকগ্রাউন্ড নিয়ে আসছে, তারা কিন্তু এখনো পর্যন্ত তারা কিন্তু কাজ করে খাচ্ছে ভিজুয়াল। আর এই যে এখন দেখি অনেক মেয়েরা আসছে, থিয়েটার ব্যাকগ্রাউন্ড নাই, কিছুদিন কাজ করে খুব পপুলার হয়ে যায়, তারপরে নাই। এটা নিয়ে আপনি কি বলতে চান এই বিষয়টা?
আপনার ভেতর একটা বেসিক থাকতে হবে, এবং অভিনয় শেখার বেসিকটাই হচ্ছে মঞ্চ। আপনি যদি ভেতর থেকে কিছু না শিখে আসেন তাহলে তো আপনি পড়েই যাবেন। যারা আমরা মঞ্চ থেকে উঠে আসা অভিনেতা এবং অভিনেত্রী, এদের কাজ এবং যারা হঠাৎ করে চলে আসে অভিনয় করার জন্য ভিজুয়ালে, তারা তো বেশিদিন থাকবে না। আপনি যদি স্বরবর্ণ না শেখেন তাহলে কিন্তু আপনি সরে সরে পড়তে পারবেন না, একটা অক্ষর বানান করে পড়তে পারবেন না। আপনি গ্রামার না জানলে কিন্তু ইংলিশ পড়তে বলতে পারবেন না। ঠিক তেমনই থিয়েটার যদি আপনি অভিনয় না শেখেন তাহলে আপনি কয়েকদিনে মেহমান হয়ে ভিজুয়ালে আসলেন, অভিনয় করলেন, আপনি বেশিদিন টিকতে পারবেন না।
আচ্ছা, আপনাকে তো আমরা অভিনেতা হিসাবেই দেখে আসছি, কিন্তু আপনি তো বেশ কিছুদিন অভিনয় করার ট্রাই করেছেন, আপনি পারেন নাই, সেক্ষেত্রে আপনি এখন ডিরেকশনে গেছেন। অভিনয়ে কি আপনি ব্যর্থ? এই জন্য কি আপনি ডিরেকশনে গিয়েছেন?
আসলে অভিনয়ে ব্যর্থ বলবো না, আমি 14 সাল থেকে থিয়েটারে সংযুক্ত হই এবং দেশের প্রাচীনতম নাট্যদল নাট্যচক্রে আমি একজন মেম্বার। আমি থিয়েটারে অনেকগুলো নাটক করেছি এবং পরে হঠাৎ করে আমার মনে হলো পরিসরটা একটু বৃদ্ধি করি। বৃদ্ধি করার জন্য আমি ভিজুয়ালের দিকে কিছু আগালাম। তো অনেকের কাছে গিয়েছি, তারা আমাকে শুধু আশার বাণী দিয়েছে এবং আমি এবং আমার একজন সহকর্মী ভাই ছিল, অনেকের কাছে গিয়েছি, তারা শুধু আমাদের আশার বাণীটাই দিয়েছে। পরে আমি এবং সে একত্রে মিলিত হয়ে আমরা একটি ইউটিউব চ্যানেল করে প্রথম আমি নিজে ডিরেকশন এবং স্ক্রিপ্ট করে একটা নাটক করি এবং সেখানে আমি নিজে অভিনয় করি। আমি এই পর্যন্ত একক নাটক 6টা একক নাটক আমার লেখা এবং পরিচালনায় তৈরি করেছি এবং শর্ট ফিল্ম করেছি প্রায় 40টা। তা আমি আমার দিক থেকে স্যাটিসফাইড।
এখন দর্শক কিভাবে আমাকে দেখছে, আর ডিরেকশন আমি হঠাৎ করে ডিরেকশনে চলে গেলাম যে সব সেক্টরে স্বাদটা গ্রহণ করা উচিত। আমি মনে করলাম যে আমার অভিনয় থেকে মনে হয় ডিরেকশনটা দিলে আমি ভালো করব, ছেড়ে না, আমি অভিনয়
না, এটা কি আপনি কি ব্যর্থ? আপনি কি অভিনয়ে ব্যর্থ? কারণ সবাই তো এই যে চঞ্চল চৌধুরী, তারপরে হচ্ছে মোশাররফ করিম, এরা কিন্তু ডিরেকশনে যাচ্ছে না, তাদের এখনো মিডিয়াতে অভিনয়ের সেই হাইপটা আছে। কি আপনার কি সেই হাইপটা বা আপনি নিজেকে সেভাবে প্রেজেন্ট করতে পারেন নাই বলে কি আপনি ডিরেকশনে গিয়েছেন?
সেভাবে প্রেজেন্ট করার সুযোগটা হয়ে ওঠেনি, সুযোগটা কেউ করে দেয়নি বা নিজে থেকে যতটুকু পেরেছি করেছি। এবং আমার যতগুলো নাটক আমি অভিনয় করেছি দর্শক খুব ভালোভাবে নিয়েছে, কিন্তু যে বললাম মনের দিক থেকে তৃপ্তি পাচ্ছি না অভিনয়। আমি বড় গল্পের 6টা নাটকে ডিরেকশন করেছি এবং আমার নিজের লেখা।
তাই থিয়েটার কর্মীকে নিয়ে কাজ করব, থিয়েটার কর্মীকে নিয়ে কাজ করব, আসলে কি থিয়েটার কর্মীকে নিয়ে আমরা কাজ করি, বা আপনি কি কতটুকু পেরেছেন, বা আপনার চিন্তাধারা কি?
আমি আমার প্রথম যে শর্ট ফিল্মটি দিয়ে শুরু করি স্বপ্ন, সেখানে কিন্তু আমি আমার থিয়েটার আর্টিস্ট নিয়েই করেছি এবং সেখানে অভিনয় করেছি টোটাল আমার থিয়েটারের যারা কর্মী ছিলেন, আমার সহকর্মী যারা ছিলেন আমাদের গ্রুপে। এবং পরবর্তীতে আমি যেগুলো তৈরি করেছি ম্যাক্সিমাম 80% আর্টিস্টই আমার থিয়েটার থেকে, আমার নাট্যচক্রের মেম্বার থেকে, আর 20% আমি বাহির থেকে যারা ভিজুয়ালের কাজ করে তাদের নিয়ে করেছি।
সেটা আপনি এক্সপেরিমেন্ট করার জন্য হয়তো বা আপনি তাদেরকে আপনি শুরুটা করেছেন বলে নিয়েছেন। এখন কি আপনি যখন আমাদের এখানে বাণিজ্যিকভাবে যখন আপনি কাজ শুরু করবেন, তখন কি আপনি থিয়েটার আর্টিস্ট নিয়ে বানাবেন যার কোনো ভিউ নাই, যার কোনো পরিচিতি নাই, কিন্তু থিয়েটারে খুব ভালো অ্যাক্টিং করে, তাকে নিয়ে কি আপনি বানাবেন?
বাণিজ্যিক দিকে চিন্তা ভাবনা করলে এক, কিন্তু আমি জানি থিয়েটার আর্টিস্টদের মূল্যায়ন অনেক, তার ভিউ থাক না থাক, সে যে অভিনয়টুকু যে শ্রমটুকু দিতে পারবে সেটা কিন্তু অন্য যারা তারা পারবে না, কারণ তাদের বেসিক থিয়েটার থেকে করা, অভিনয় ভালো জানে। সবাইকে সুযোগ দিতে হবে। আমি যেহেতু থিয়েটার কর্মী, আমি প্রথম প্রাধান্য দেবো আমার থিয়েটার কর্মীদের।
কিন্তু আমরা তো দেখি এখন নাটকে কাজ করে কয়জন আমরা থিয়েটার কর্মী নিয়ে কাজ করি? শুধু আমরা বলি যে থিয়েটার কর্মী নিয়ে কাজ করলে কাজটা ভালো হবে, অভিনয় জানবে, কিন্তু আমরা দিন শেষে কিন্তু থিয়েটার কর্মীরা কিন্তু না খেয়ে আছে। যার ভিউ আছে টিকটক থেকে আজকে চলে আসছে, তাকেই নিয়েই আমরা কাজ করি। এই বিষয়ে আপনি কি বলবেন?
এটা মুষ্টিমেয় কিছু সংগঠন এবং কিছু ডিরেক্টর প্রডিউসার আছে যারা ব্যবসায়িক ক্ষেত্রে এটাকে তারা বিজনেস দিয়েছে, বিজনেসের পারপাস তারা নাটক বানাচ্ছে প্রমিনেন্ট সবাইকে দিয়ে। কিন্তু এখনো অনেক নাটক আমরা দেখলে খুঁজলে পাবো যেখানে থিয়েটার কর্মীরা বা যাদের চেনে না, ভালো অভিনয় করে, তাদেরকে নিয়েও এখন অনেক কাজ হচ্ছে। এটা যার যার চিন্তা ভাবনার উপর। যারা বাণিজ্যিক তারা তো করবেই, কারণ এটা তাদের রুটি রুজির ব্যাপার, এই জন্য সে তার ইনকামের জন্য তারা ওইটা করতেছে।
আচ্ছা, আপনি তো ডিরেকশন করেন, সেক্ষেত্রে আপনার অনেক প্রযোজকদেরকে ম্যানেজ করার জন্য অনেক ধরেন অনেক প্রযোজকের অনেক ডিমান্ড থাকে, সেক্ষেত্রে কি আপনি কি কোনো মানে হ্যাসেলে পড়তে হয়? অনেক প্রযোজকদের এখনকার বর্তমান যুগে অনেক প্রযোজকদের ডিমান্ড থাকে, সেক্ষেত্রে আপনি কাজটা করে, কারণ আপনি তো একজন থিয়েটার ব্যাকগ্রাউন্ড নিয়ে আসা, কাজ জেনে আসা মানুষ, এবং আপনার থিয়েটার যারা করে আসে তারা একজন পরিপূর্ণ একজন মানুষ, সেক্ষেত্রে কি আপনার এই বিষয়ে আপনার একটু কি হ্যাসেলের মধ্যে পড়তে হয় না যখন প্রযোজক?
একটি প্রশ্ন, আমি প্রথম যখন কাজ শুরু করি আমার প্রডিউসার ছিলেন আমারই নাট্যচক্র দলের দুই বড় ভাই শফিউল আজম এবং ইয়াং মাহমুদ, রবিউল মাহমুদ ইয়াংবি।
তো তারাও থিয়েটার কর্মী এবং তাদের ছায়াতেই আমি নাটকগুলো বানিয়েছি। এবং বেশিরভাগ নাটকের প্রডিউসার ছিলেন শফিউল আজম, সে আমার একজন থিয়েটার কর্মী, আমাদের নাট্যচক্রের সদস্য। তো গতানুগতিক প্রডিউসারদের মতো তাদের কোনো চাহিদা ছিল না বিধায় আমাকে এই ব্যাপারে কোনো হ্যাসেলই করতে হয়।
প্রডিউসার দিয়ে তো আর আপনি কমার্শিয়াল কাজ করতে পারবেন না, অনেক ধরনের প্রডিউসার আপনার আসবে, যে না হয় আপনি তো উঠতে পারবেন না। তো সেক্ষেত্রে আপনি কি করবেন? সামনে তো আপনার অনেক প্রডিউসার বলবে যে তুমি একটু ড্যাশিং নায়িকা নাও বা একটু ভালোই নাও, হ্যাঁ, তো এইখানে না হয় আপনাকে এই কাজটা আমি এই আপনি চারটা গল্প করেন, আমাকে একটা ড্যাশিং নায়িকা দেন। তখন সেক্ষেত্রে আপনি যদি এটা ম্যানেজ না করতে পারেন, কাজ তো পাবেন না, সেক্ষেত্রে আপনি কি করবেন? তাহলে কি আপনি ডিরেকশন থেকে এভাবে করে ফিরে আসবেন আবার?
নিজের সত্তাকে বিক্রি করে কিছু করা যায় না, যেটা কিন্তু একটা থিয়েটারের একটা বেসিক আমাদের মাঝে আছে। যদি ওইরকম পরিস্থিতি পড়তে হয় কাজ করবো না,
আচ্ছা, ধরেন আপনি এখন আপনার ব্যাকগ্রাউন্ড, আপনি একটা গভর্নমেন্ট, আপনি একটা সার্ভিস করেন, সেক্ষেত্রে আপনি না হয় এটা না করে আপনি চলতে পারবেন। যারা এই লাইনে আছে, যারা এই মিডিয়ার উপরেই ডিপেন্ডেবল, তারা তাদের জন্য আপনি কি বলবেন? তাহলে তারা কিভাবে চলছে? তারা কি এটা ম্যানেজ করেই চলছে?
হয়তো বা তারা ম্যানেজ করে চলছে, কারণ ম্যানেজের ব্যাপারটা আমি কখনো যাইনি বা শিখিনি, আমি এটা বলতে পারলাম না। এখন তারা ম্যানেজ করে চলতেছে, তারা হয়তো এভাবে চলবে, নদীর স্রোত যেভাবে যাচ্ছে সেভাবেই যাবে।
তাহলে আপনি কি এখন চাইলে আপনি এখন কি যদি এখানে না পারেন, তাহলে আবার কি অভিনয়ের মতো আবার কি ব্যর্থ হয়ে ডিরেকশন থেকে আবার ফিরে আসবেন?
নিজের সত্তাকে বিক্রি করে কিছুই করবো না, কাজ করবো না দরকার হয়।
আপনি এখন নতুন একজন নায়িকাকে নিতে গেলে যে আপনার হিরো নতুন, আপনার নায়িকা একজন প্রমিনেন্ট, সেক্ষেত্রে আপনার ওই হিরোর সাথে কাজ করবে না, সেক্ষেত্রে তো আপনার নায়িকাদের সাথে ওইরকম আপনার পরিচিতি হয়ে ওঠে নাই হয়তোবা, সেক্ষেত্রে আপনি কিভাবে ম্যানেজ করবেন সেই প্রডিউসারটা? তাহলে তো এইভাবেও হারাবেন। সেই ক্ষেত্রে আপনি কতটুকু আপনি নিজেকে দক্ষ মনে করেন যে আমি তার ডেট নিতে পারবো?
প্রথমে আমি আর্টিস্টদের সাথে গল্প নিয়ে কথা বলবো, গল্প নিয়ে কথা বলে তারপরে তাদেরকে ম্যানেজ করবো, যেটা যে কোনোভাবেই হোক এটা একটা ভালো গল্প, নতুন কাউকে সুযোগ দেওয়া হোক। সবসময় প্রমিনেন্টদের সাথে আপনারা কাজ করবেন, নতুন কাউকে সুযোগ দিবেন না, এটা তো হতে পারে না। হ্যাঁ, নতুনদের সুযোগ দিতে হবে, নতুনদের সুযোগ না দিলে তারা কাজ করবে কিভাবে? এভাবে একটা ম্যাচিং করে চেষ্টা করবো কাজ করার জন্য। যদি একেবারে তারা না আসতে চায় তাহলে আমি আমার হাত গুটিয়ে বসে থাকবো, কিছু করার নেই।
এখন তো দেখা যাচ্ছে এইটাই হচ্ছে যে এখন দেখা যায় নায়িকারা তিন চারটা কাজ করেই অনেক মানে হিট হয়ে গেল, তখন দেখা যায় নতুন একটা ছেলে আসছে থিয়েটার করা, থিয়েটার ব্যাকগ্রাউন্ড নিয়ে, তার সাথে আপনি যখন বলবেন যে আমার হিরো এই নতুন, তখন কাজ করলো না, তখন আপনি ব্যর্থ হয়ে গেলেন, তার মানে হচ্ছে এই প্রোডাকশনটাও ব্যর্থ হয়ে গেল।
ব্যর্থ হবে না, হয়তো আমার জায়গায় অন্য কোনো ডিরেক্টর করে দিবে।
তাহলে আপনার এখন ফিউচার প্ল্যানটা কি, যে মানে কি নিয়ে আপনি কি করতে চান, কিভাবে কাজটা করতে চান, ডিরেকশনেই থাকতে চান?
আমি আপাতত কিছুদিন একটু কাজ থেকে দূরে আছি, আমার যে কোনো ব্যক্তিগত ঝামেলার জন্য। হয়তোবা ফিরবো, হয়তোবা ফেরা হবে না। যদি আমার মতো করে আমি গুছাতে পারি, আমার মতো করে আমার গল্প রেডি করতে পারি, আমার মতো করে আমার অভিনয় শিল্পী নিতে পারি, তাহলে হয়তো ফিরব, আর না হয় কখনোই মাসুদ রানা ফিরব।
সাপোর্ট আছে বলে আপনি এত জোর গলায় কথা বলতে পারতেছেন। যারা হচ্ছে মিডিয়ার উপরেই ডিপেন্ডেবল, তারা কিন্তু এই কথাগুলি বলতে পারবে না। তখন এনি হাউএভার তাদের একটা কিছু করেই তার কাজ করতে হবে, যেভাবেই হোক ম্যানেজ করে। যারা অনেকে অনেক স্ট্রাগল করতেছে তার উঠতেই হবে, কিন্তু তাদের তো আর সরকারি চাকরি নাই। সেক্ষেত্রে তাদের ব্যাপারে কি বলবেন?
তাদের ক্ষেত্রে সাজেশন একটাই, নদীর স্রোত যেভাবে যাচ্ছে সবাই সেভাবেই যাবে। সেই সময়ের তৌকির আহমেদ, জাহিদ হাসান, আইজুল হাকিম, শমী কায়সার, বিপাশা, আফসানা মিমি, এদের অভিনয় দুর্দান্ত ছিল। আর এই সময়ে বলতে গেলে আফরান নিশো, অপূর্ব, মেহজাবিন, এরা ভালো করছে। মাঝখানে এখন দেখা যাচ্ছে তটিনী একটা মেয়ে, ও খুব ভালো অভিনয় করছে, সাফা কবির, তানজিন তিশা, ওরা ভালো করছে। নতুন অনেকে আসছে, আরশ খান, সাতরূপা তিশা। বাংলাদেশের সিনেমা একসময় যখন আমরা দেখেছি, আমার খুব মনে পড়ে 90-এর আগে, তখন আমরা আলমগীর সাহেব, শাবানা এদের ছবি দেখেছি। তারপর আমাদের জেনারেশনে তারা তখন সিনিয়র ছিল, আমাদের জেনারেশনে আমরা সালমান শাহকে পেয়েছি, রুবেলকে পেয়েছি, মান্নাকে পেয়েছি। এখন তো সেরকম সিনেমা নাই, হলও নেই বাংলাদেশে খুব একটা। মানুষ এখন সিনেমামুখী থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। আমরা চাই আবার সে আগের ধারায় সিনেমা হোক, ভালো সিনেমা হোক। একেবারে যে ভালো সিনেমা হচ্ছে না তা না, এখনো মাঝে মাঝে ভালো সিনেমা হচ্ছে। ওই ধরনের ভালো সিনেমা হোক, সাংস্কৃতিক অঙ্গনটা আবার সুন্দর মতো ফিরত আসুক, মানুষ বাংলাদেশের ঐতিহ্যকে দেখুক, বাংলা নাটক দেখুক, বাংলা সিনেমা দেখুক, বাংলা ভাষায় কথা বলুক।
আপনার জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা। আপনি অনেক দূর এগিয়ে যাবেন, একজন গুণী মানুষ। আপনার জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা থাকলো মাসুদ রানা ভাই, ভালো থাকবেন।
দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো, বাংলার ঐতিহ্য, বাংলা সংস্কৃতি ভুলে যাবেন না। আমরা বাঙালি, বাংলা নাটক দেখুন, থিয়েটার এসে নাটক দেখুন, ভালো নাটক দেখুন। ধন্যবাদ।